আসসালামু আলাইকুম। অসম্ভব মজার একটি dessert আইটেম নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের এই dessert টি হলো bread custard. খুব সহজেই অল্প কিছু উপকরণে বাসায় তৈরি করতে পারবেন খুবই সুস্বাদু bread custard. আর মেহমান আসলে এটা খুবই তাড়াতাড়ি তৈরি করা যায় আর খেতেও অসম্ভব মজার হয়। তো চলেন কথা না বাড়িয়ে ঝটপট শুরু করে দেই। এখানে 6 পিস ব্রেড নিয়েছি আর এই ব্রেডগুলো এখন কেটে নিব একটি কুকি কাটার দিয়ে। তো আপনাদের কাছে যদি কুকি কাটার না থাকে তাহলে ছোট স্টিলের গ্লাসের মুখ দিয়েও আপনারা কেটে নিতে পারেন। সবগুলো এভাবে কুকি কাটার দিয়ে কেটে নিয়েছি। আর এই বাকি অংশগুলো ফেলে না দিয়ে এগুলো দিয়ে আমি ব্রেড কাম তৈরি করে নেব। সবগুলো কাটা হয়ে গিয়েছে, এবার এগুলো ভেজে নেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে তেল। তেল গরম হয়ে গিয়েছে, এবার ব্রেডের স্লাইসগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। চুলার জাল থাকবে মিডিয়াম হিটে। এক পাশ হালকা ভাজা হয়ে গেলে উল্টে দিব, অপর পাশ আবারও একইভাবে ভেজে নেব। সবগুলো ব্রেড ব্রাউন কালার করে ভেজে নেব। খুব বেশি ভাজা যাবে না, তাহলে আবার পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1.5 কেজি তরল দুধ। কাস্টার্ড তৈরি করে নিব। আর এখানে 2 চা চামচ ভর্তি করে কাস্টার্ড পাউডার আর সামান্য একটু দুধ দিয়ে গুলিয়ে এক সাইডে রেখে দিব, একটু পরে ব্যবহার করব। 4-5টা এলাচ দিয়ে দিলাম। এবার চুলা ধরিয়ে দিয়ে 3 থেকে 4 মিনিট জাল দিয়ে দুধ একটু ঘন করে নেব। 3 থেকে 4 মিনিট জাল দেওয়ার পরে একটু লো হিটে রেখেছিলাম 2 মিনিটের মতো। খুব মোটা একটা সর পড়ে গিয়েছে, দেখেই লোভ লাগছে। এবারে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। চিনিটা আপনাদের টেস্ট বুঝে দিয়ে দিবেন, কারণ যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই বুঝে চিনির পরিমাণটা দিয়ে দিবেন।
3 থেকে 4 মিনিট আবারও একটু জাল দিয়ে নিব। চিনি গলে গিয়েছে। এবারে কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি। দেওয়ার আগে সামান্য একটু চামচ দিয়ে গুলে নিতে হবে। এক হাতে দিতে হবে আর আরেক হাতে নাড়তে হবে, তা না হলে দলা বেঁধে তলায় লেগে যাবে। অনবরত নাড়তে হবে। 3 থেকে 4 মিনিট জাল দেওয়ার পরে একটু ঘন হয়ে আসলে চুলার জাল বন্ধ করে দিব। আবার খুব বেশি ঘন করা যাবে না, একটু পাতলা থাকবে, কারণ জাল দেওয়ার পরে তখন দেখা যাবে যে শুকিয়ে গেছে। এটা এবার ঠান্ডা করে নিব। আর এখানে একটি সার্ভিং প্লেটে সবগুলো ব্রেড একটা একটা করে দিয়ে দিচ্ছি আর উপর থেকে কাস্টার্ড ঢেলে দিচ্ছি। কুসুম গরম থাকা অবস্থায় দিয়ে দিচ্ছি। কাস্টার্ড দেওয়ার পরে ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য। ফ্রিজ থেকে বের করে উপরে কিছু বাদাম কুচি ছড়িয়ে এবার ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল এই bread custard. আপনারা চাইলে বাসায় খুব সহজেই অল্প কিছু উপকরণে ঝটপট তৈরি করে ফেলতে পারেন। মেহমান আসলে এরকম একটি dessert যদি তাদের সামনে প্রেজেন্ট করা হয়, তাহলে আপনি প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবেন। আশা করছি আজকের এই bread custard আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে আবারও কোনো সহজ রেসিপিতে। আল্লাহ হাফেজ।